Dear students, আজকে আমরা ভিটামিন সম্পর্কে জানবো। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভিটামিন সম্পর্কে এক থেকে দু নম্বর এসেই থাকে। এই ক্লাসে আমরা ভিটামিনের রাসায়নিক নাম এবং এইসব ভিটামিনের অভাবে যেসব রোগগুলো হয় সেগুলো সম্পর্কে জানবো শেষে, কিন্তু তার আগে আমরা সত্তরটা এমসিকিউ এখানে আলোচনা করে নেব। চলো দেখা যাক প্রথম এমসিকিউ কী আছে। কোন ভিটামিনের অভাবে সেরিব্রাল হ্যামারেজ ঘটে? সেরিব্রাল হ্যামারেজ ঘটে ভিটামিন কে এর অভাবে। দু নম্বর হচ্ছে রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? রাতকানা রোগ হয় ভিটামিন এ এর অভাবে। তিন নম্বর আছে কোন ভিটামিনের সক্রিয়তার জন্য কোবাল্টের প্রয়োজন? কোন ভিটামিন সক্রিয়তার জন্য? এটা হচ্ছে vitamin B twelve. Vitamin B টুয়েলভে কোবাল্টের উপস্থিতি প্রথম স্থাপিত হয় কোন টেস্টের মাধ্যমে? এটা হচ্ছে হাইড্রোলিসিস টেস্ট। নিচের কোনটি ভিটামিন সি এর গুরুত্বপূর্ণ উৎস? ভিটামিন সি এর গুরুত্বপূর্ণ উৎস হচ্ছে লেবুর রস, সমস্ত টক জাতীয় ফল। ছয় নম্বর, কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? অভাব কোন ভিটামিনের অভাবে হয়? এটা হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন এ এর অভাবে রাতকানা, ভিটামিন বি এর অভাবে বেরি বেরি এবং ভিটামিন সি এর অভাবে স্কারভি। এগুলো আমরা ক্লাসের শেষে জানবো। সাত নম্বর, ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে কোন রোগ হয়? ভিটামিন বি কমপ্লেক্স এর অভাবে হয় বি, এখানে দুটোই হয় বি কমপ্লেক্স, বি ওয়ানের অভাবে বেরি বেরি হয় এবং বি থ্রির অভাবে পেলেগ্রা হয় এবং সি এর অভাবে স্কারভি এবং ডি এর অভাবে রিকেট রোগ হয়। ঠিক আছে, তো বি কমপ্লেক্স যদি বলে তাহলে কি করবে? এখানে যদি অপশান থাকে বেরি বেরি পেলেগ্রা এগুলো যদি থাকে তাহলে সেগুলো করবে, যদি দুটো অপশানে থাকে তাহলে বেরি বেরিটাই করবে, কারণ ভিটামিন বি এর অভাবে বেরি বেরি হয় এটা বলা হয়, বি ওয়ানের অভাবে এটা হয়, এটা হয় পেলেগ্রা হয় বি থ্রির অভাবে। ঠিক আছে, চলো আট নম্বর, ভিটামিন এ আমাদের শরীরে প্রয়োজন কেন? ভিটামিন এ আমাদের শরীরে প্রয়োজন কি কারণে? কারণ দৃষ্টি শক্তির জন্য ভিটামিন এ খুবই উপকারী। জলে দ্রাব্য ভিটামিন কোনগুলি? জলে দ্রাব্য ভিটামিন হচ্ছে বি এবং সি। এটা মনে রাখার জন্য কৌশল হচ্ছে ডাব্লিউবিসি, যেটা শ্বেত রক্তকণিকা, এটাকে বলে হোয়াইট ব্লাড কর্পাসল। ঠিক আছে, সেখান থেকে আমরা এটা মনে রাখতে পারি ডব্লিউ ফর ওয়াটার, ঠিক আছে, এরকমভাবে মনে রাখতে পারো ওয়াটার আর বিসি, এই দুটো ভিটামিন, ওয়াটার অর্থাৎ জলে দ্রবীভূত বিসি, ভিটামিন বি এবং ভিটামিন সি, এই দুটো ভিটামিন। ঠিক আছে, এরকমভাবে মনে রাখতে পারো এটা। দশ নম্বর, ফ্যাটে বা স্নেহপদার্থ দ্রাব্য ভিটামিন কোনগুলি? এটা মনে রাখার জন্য একটা কৌশল আছে, সেটা হচ্ছে ক্রীড়া। হিন্দিতে ক্রীড়া, ক্রীড়া মানে কি বলা হয়? পোকামাকড়গুলো ক্রীড়া বলা হয়। K for vitamin K, E for vitamin E, D for vitamin D, A for vitamin A. ঠিক আছে, এই চারটা ভিটামিন কি কি? এ ডি ই কে, এই চারটি ভিটামিন হচ্ছে স্নেহ পদার্থ আর ফ্যাটে দ্রাব্য। চলো পরের প্রশ্ন দেখি, কোন ভিটামিন রক্তসঞ্চালনে সাহায্য করে? ভিটামিন রক্তসঞ্চালনে সাহায্য করে ভিটামিন কে। ঠিক আছে, বারো নম্বর দেখা যাক, কোনটি ভিটামিন বি কমপ্লেক্স নয়? ভিটামিন বি কমপ্লেক্স নয় কোনটি? ভিটামিন বি কমপ্লেক্স নয় রেটিনল। এখানে তোমরা এখানে দেখতে পারো ভিটামিন বি বি ওয়ানকে কী বলে? বি ওয়ানকে বলা হয় thiamine, riboflavin, B three niacin, B five pantothenic acid, B B six pyridoxine, B seven biotin, B nine folate বা folic acid, B twelve cobalamin বা সায়ানোকোবালামিন। ঠিক আছে, এখানে রেটিনলটি নয়। তেরো নম্বর দেখা যাক, বেরিবেরি রোগের কারণ কি? একটু আগে বলছি, বেরিবেরি রোগের কারণ হচ্ছে ভিটামিন বি, বি ওয়ান যেটা, ঠিক আছে। ভিটামিন এ এর উৎস কোনটি? ভিটামিন এ এর উৎস হচ্ছে সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। পনেরো নম্বর প্রশ্ন, সূর্যের আলো মানবদেহের ত্বকের সংস্পর্শে কোন ভিটামিন তৈরি করে? সূর্যের আলোতে কি সৃষ্টি হয়? ভিটামিন ডি। ঠিক আছে, ভিটামিন ভিটামিন ডি তখনই সক্রিয় হয় সক্রিয় হয় যখন সূর্যের আলো আমাদের শরীরে পড়ে। ঠিক আছে, তার আগে ভিটামিন ডি কিন্তু সক্রিয় হয় না। আমাদের শরীরে ভিটামিন ডি থাকে কিন্তু সক্রিয় হয় না। ষোলো নম্বর দেখা যাক, ভিটামিন কে এর প্রধান ব্যবহার কোনটি? ভিটামিন কে এর প্রধান ব্যবহার হচ্ছে রক্ততঞ্চন সাহায্য করা। ঠিক আছে, ভিটামিন এ প্রচুর পরিমাণে পাওয়া যায়, কোথায় পাওয়া যায়? এগুলোর মধ্যে সবচেয়ে ভালো উৎস হচ্ছে গাজর হচ্ছে সবচেয়ে ভালো উৎস ভিটামিন এ এর। এর উপর দেখা যায় কোন ভিটামিন চোখকে সুস্থ রাখে? চোখ সুস্থ রাখার জন্য একটু আগে আমি বলেছি কে ভিটামিন সবচেয়ে ভালোকে চোখ সুস্থ রাখে? ভিটামিন এ। কিন্তু এখানে ভিটামিন এ বা রেটিনল নেই, তাহলে কি করতে হবে? আরেকটা ভিটামিন আছে, সেটা হচ্ছে ভিটামিন সি, যেটাকে বলা হয় রাসায়নিক নাম কি? অ্যাসকর্বিক অ্যাসিড। ঠিক আছে, অ্যাসকর্বিক অ্যাসিড চোখকে সুস্থ রাখে, অর্থাৎ ভিটামিন এ এবং সি দুটোই মনে রাখবে চোখের সুস্থতার জন্য। চলো উনিশ নম্বর দেখি, ভিটামিন বি ওয়ানের রাসায়নিক নাম কি? ভিটামিন বি ওয়ানের রাসায়নিক নাম হচ্ছে এখানে থিয়ামিন। ঠিক আছে, রেটিনল কি? রেটিনল হচ্ছে ভিটামিন এ বলেছি, রাইবোফ্লাভিন কি? রাইবোফ্লাভিন হচ্ছে বি টু এবং অ্যাসকর্বিক অ্যাসিড হচ্ছে সি। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি, কোন অঙ্গটি ফ্যাটে দ্রাব্য ভিটামিনগুলোকে সঞ্চিত করে? ফ্যাটে দ্রাব্য ভিটামিনগুলো সঞ্চিত করে কোন অঙ্গ বলেছে? ঠিক আছে, ফ্যাটে দ্রাব্য ভিটামিন কোনগুলো? ক্রীড়া বলেছি, কে ই ডি এ, ক্রীড়া, কে ই ডি এ, চারটা ভিটামিন আছে, চারটা ভিটামিন এগুলো সঞ্চিত কোথায় হয়? কে সঞ্চিত রাখে? সঞ্চিত রাখে লিভার বা যকৃৎ। ঠিক আছে, চলো একুশ নম্বর, নিরামিষাশীদের জন্য ভিটামিন খনিজের ভিটামিন ও খনিজের প্রধান উৎস কোনটি? নিরামিষ যারা মাছ মাংস ডিমগুলো খায় না তার জন্য প্রধান উৎস কোনটা? শাকসবজি এবং ফলমূল। পরের প্রশ্ন বাইশ নম্বর, কোন ভিটামিনের রাসায়নিক নাম রেটিনল? কোন ভিটামিন একটু আগে বলেছি, ভিটামিন এ এর রাসায়নিক নাম রেটিনল। ভিটামিন ই এর রাসায়নিক নাম টোকোফেরল, ভিটামিন ই হচ্ছে টোকোফেরল, ভিটামিন কে হচ্ছে ফাইলোকুইনন এবং ভিটামিন সি হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি, কোন ভিটামিন তাপের প্রভাবে নষ্ট হয়? তাপের প্রভাবে নষ্ট হয়ে যায় ভিটামিন সি। চব্বিশ, ভিটামিন নামকরণ করেন কে? ভিটামিন নামকরণ করেন ভিটামিন নামকরণ করেন ক্যাসিমির ফ্রাঙ্ক।
পঁচিশ নম্বর দেখা যাক, যকৃতে সংশ্লেষিত হয় কোন ভিটামিন? অর্থাৎ লিভার বা যকৃতে কোন ভিটামিন সংশ্লেষিত হয়? কোন ভিটামিন সংশ্লেষিত হয়? এই সমস্ত ভিটামিনগুলোই যকৃতে সংশ্লেষিত হয়, ঠিক আছে। এখানে বি টুয়েলভটা যেটা কি বি টুয়েলভ, এটা আমরা জানি জলে দ্রাব্য, ডাব্লিউবিসি বলেছি, জলে দ্রবীভূত হয়, ঠিক আছে। জলে দ্রবীভূত হলেও এই ভিটামিনটাও কিন্তু যকৃতে সংশ্লেষিত হয়। এছাড়াও এই বি টুয়েলভ ছাড়াও বি সিক্সটাও কিন্তু যকৃতে সংশ্লেষিত হয়, যদি থাকে অপশানে বি সিক্সটাও কিন্তু হয়। অর্থাৎ এ ডি ই কে, যেটা ক্রীড়া বলেছি, A D E K B six এবং বি টুয়েলভ, এই ছটি ছটি ভিটামিন যকৃতে সংশ্লেষিত হয়। চলো পরের প্রশ্ন দেখা যাক কি আছে। ছাব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে কড লিভার তেল যে খাদ্যগুণে সমৃদ্ধ তা হচ্ছে কড লিভার তেলে সবচেয়ে বেশি কি পাওয়া যায়? ভিটামিন এ এবং ডি কড লিভার তেলে পাওয়া যায়। সাতাশ নম্বর প্রশ্ন কি আছে দেখা যাক, ভিটামিন কে রক্ততঞ্চনের একটি গুরুত্বপূর্ণ উপাদান, কারণ এটি কি সংশ্লেষ করে? ভিটামিন কে প্রথ্রম্বিন সংশ্লেষ করে, এই জন্য রক্ততঞ্চনে এটা সাহায্য করে, ঠিক আছে। রক্ততঞ্চন বলতে কি? রক্ততঞ্চন বলতে রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে, কোনো জায়গায় কেটে গেলে রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে ভিটামিন কে। আঠাশ নম্বর, গ্লুকোজ থেকে রেচনে কোন ভিটামিন সংশ্লিষ্ট ঘটে? রেচনে সংশ্লিষ্ট ঘটে ভিটামিন সি। ভিটামিন সি মূত্রের মাধ্যমে আমাদের শরীর থেকে নির্গত হয়ে যায় কিন্তু। উনত্রিশ নম্বর আছে দুধে কোন খাদ্য উপাদানের অভাব থাকে? দুধে উপাদান থাকে কম থাকে কোনটাই? এফি এবং সি থাকে না দুধের মধ্যে। দুধকে এ কারণে কিন্তু সুষম খাদ্য বলা হয় না এখন বর্তমানে, কারণ দুধের মধ্যে আয়রন এবং ভিটামিন সিটা পাওয়া যায় না। পরের প্রশ্ন উনত্রিশ নম্বর প্রশ্ন আছে, মানবদেহে ভিটামিন ডি সংশ্লেষিত হয় কোন যৌগ থেকে? মানবদেহে ভিটামিন ডি সংশ্লেষিত হয় এটা হচ্ছে ক্যালসিফেরল থেকে, ঠিক আছে। একত্রিশ নম্বর প্রশ্ন, অ্যান্টিস্টেরিলিটি বা বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন কোনটি? বা এটা প্রশ্ন পড়ে যে কোন ভিটামিন জরায়ুর মধ্যে ভ্রূণের বৃদ্ধিতে সাহায্য করে? এটা হবে ভিটামিন ই, ঠিক আছে, ভিটামিন ই বা টোকোফেরল যেটা, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কি আছে দেখি। বত্রিশ নম্বর হচ্ছে অ্যানিমিয়া কোন ভিটামিন অভাব হয়? অ্যানিমিয়া বা রক্তাল্পতা কোন ভিটামিন অভাব দেখা যায়? এটা হচ্ছে বি টুয়েলভ, ঠিক আছে। বি টুয়েলভ হয়, বি নাইন হয় এবং বি সিক্সও হয়, ঠিক আছে। তিনটের অভাবে হচ্ছে অ্যানিমিয়া বা রক্তাল্পতা। যদি মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া বলে তাহলে বি নাইন বি টুয়েলভ, আর যদি এমনি অ্যানিমিয়া বলে তাহলে বি সিক্স হবে, ঠিক আছে। তিনটে অ্যানিমিয়া হয় তিনটে অভাবে। এরপর কি হচ্ছে, ভিটামিন এ এর প্রো ভিটামিন কোনটি? অর্থাৎ যেটা থেকে ভিটামিন এ তৈরি হয়। প্রো ভিটামিন মানে কি? এখান থেকে এই ভিটামিনটা পাওয়া যায়, এটা হচ্ছে প্রো ভিটামিন। কোথা থেকে পাওয়া যায়? বিটা ক্যারোটিন থেকে, ঠিক আছে। ক্যারোট মানে গাজর, সেখান থেকে ক্যারোটিন, এটা মনে রাখতে পারো। গাজরে সবচেয়ে বেশি ভিটামিন এ পাওয়া যায়। চৌত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে জেরোপথ্যালমিয়া কোন ভিটামিন অভাব হয়? জেরোপথ্যালমিয়া কোন ভিটামিন অভাব হয়? এটা হচ্ছে ভিটামিন এ। তা ভিটামিন এ এর অভাবে কি হয়? রাতকানা হয়, জেরোপথ্যালমিয়া হয়। আরেকটা আছে, সেটা তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে।
পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে কোন ভিটামিন রাসায়নিক নাম টোকোফেরল? কোন ভিটামিন রাসায়নিক নাম টোকোফেরল? ভিটামিন ই এর রাসায়নিক নাম হচ্ছে টোকোফেরল, ঠিক আছে। ভিটামিন বি টুয়েলভ হচ্ছে cyanocobalamin, vitamin K phylloquinone এবং ভিটামিন সি অ্যাসকর্বিক অ্যাসিড, ঠিক আছে। ছত্রিশ নম্বর প্রশ্ন, কোন ভিটামিন রাসায়নিক নাম ক্যালসিফেরল? কোন ভিটামিন রাসায়নিক ক্যালসিফেরল? এটা হচ্ছে vitamin D, vitamin D calciferol, vitamin E tocopherol, vitamin K phylloquinone, vitamin A retinol. পরের প্রশ্ন দেখি, কোন ভিটামিন রাসায়নিক নাম প্যান্টোথেনিক অ্যাসিড? কোন ভিটামিন রাসায়নিক প্যান্টোথেনিক অ্যাসিড? এটা হচ্ছে প্যান্টোথেনিক অ্যাসিড হচ্ছে ভিটামিন বি ফাইভ, বি ফাইভকে বলা হয় প্যান্টোথেনিক অ্যাসিড। বি থ্রির নাম, বি থ্রির নাম হচ্ছে নিয়াসিন, বি টু রাইবোফ্লেভিন এবং বি টুয়েলভ হচ্ছে কোবালামিন বা সাইনোকোবালামিন। আটত্রিশ নম্বর প্রশ্ন, বায়োটিন নামক ভিটামিন আগে কোন নামে পরিচিত ছিল? বায়োটিন আগে পরিচিত ভিটামিন এইচ নামে, ঠিক আছে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, একটি অ্যান্টিভিটামিন, অ্যান্টিভিটামিন বলতে ভিটামিনের কাজে বাধা দেন, অর্থাৎ ভিটামিনকে নষ্ট করে, কে? অ্যাভিডিন। অ্যাভিডিন কি? অ্যাভিডিন একটা কাঁচা ডিমের সাদা অংশে পাওয়া একটা প্রোটিন, বি সেভেন, যেটাকে বায়োটিন বলা হয়, বি সেভেন বা বায়োটিনের কাজে বাধা প্রদান করে অ্যাভিডিন, ঠিক আছে। চল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে কোন ভিটামিনের অভাবে পেলেগ্রা রোগ হয়? প্রথমে বলেছি পেলেগ্রা রোগ হয় ভিটামিন বি থ্রি এর অভাবে, ঠিক আছে। পরের প্রশ্ন কি দেখি, একচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে অস্টিওম্যালেশিয়া কোন ভিটামিনের অভাব হয়? অস্টিওম্যালেশিয়া হয় ভিটামিন ডি এর অভাবে। অস্টিওম্যালেশিয়া ঠিক ওই শিশুদের যেরকম রিকেট হয়, বড়দের ক্ষেত্রে অস্টিওম্যালেশিয়া রোগ হয়, একই রকম রোগ, ঠিক আছে। বিয়াল্লিশ নম্বর, স্টোমাটাইটিস ও চিলোসিস কোন ভিটামিনের অভাব হয়? স্টোমাটাইটিস ও চিলোসিস হয় রাইবোফ্লেভিনের অভাবে, ঠিক আছে। ভিটামিন সংক্রান্ত বিদ্যায় কি বলে? ভিটামিন সংক্রান্ত বিদ্যায় বলা হয় ভিটামিনোলজি। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, সৌন্দর্য ভিটামিন রূপে পরিচিত, অর্থাৎ বিউটি ভিটামিন। বিউটি ভিটামিন কাকে বলা হয়? বিউটি ভিটামিন বলা হয় ভিটামিন ই কে। কোন ভিটামিন মানুষ শরীরে সঞ্চিত হয় না? মানুষ শরীরে সঞ্চিত হয় না। আবার প্রশ্ন এরকমও আসতে পারে, সবজি কাটার পর ধুয়ে নিলে সে সেখান থেকে কোন ভিটামিন বার হয়ে যায়? এটা সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন বি এবং সি। ভিটামিন বি সি মানুষের সঞ্চিত হয় না, কারণ এরা কি? এরা ডব্লিউবিসি অর্থাৎ ওয়াটার সলিউবল, ঠিক আছে। মনে রাখার জন্য ডব্লিউবিসি বলেছি। ডব্লিউ বিসিটা কি? বিসিটা ওয়াটার সলিউবল, বি এবং সি। এই জন্য ওয়াটার সলিউবল হলে কি হবে, যখন ধোয়া হবে তাহলে কি হয়, জলের সাথে দ্রবীভূত হয়ে যায়, ভিটামিনটা বার হয়ে যায়। ছেচল্লিশ নম্বর, কোন ভিটামিন অন্ত্রের জীবাণু দ্বারা সংশ্লেষিত হয়? অন্ত্রের জীবাণু দ্বারা সংশ্লেষিত হয় কোন ভিটামিন? এটা হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। এছাড়াও ভিটামিন কেটাও কিন্তু অন্ত্রে সংশ্লেষিত হয়। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, কোন ভিটামিন আমাদের শরীরে দ্রুত তৈরি হয়? আমাদের শরীরে কোন ভিটামিন দ্রুত তৈরি হয়? সেটি হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি কোথায় পাওয়া যায়? সূর্যের আলো থেকে পাওয়া যায়, দ্রুত তৈরি হয়, ঠিক আছে। আটচল্লিশ নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি ভিটামিন কিসে পাওয়া যায়? ভিটামিন এ সবচেয়ে বেশি পাওয়া যায়, আমরা এটাকে জেনেছি গাজরে পাওয়া যায় সবচেয়ে বেশি, কিন্তু এখানে অপশান দেখো গাজর নেই। গাজরের পরে এখানে যে অপশান আছে এখানে সবচেয়ে বেশি ভিটামিন পাওয়া যায় আমের মধ্যে, ম্যাঙ্গো বা আমের মধ্যে। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন কি আছে দেখি। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন হচ্ছে সোনালি ধান, সোনালি চাল বা স্বর্ণ ধান বা গোল্ডেন রাইস কোন ভিটামিনে পাওয়া যায়? গোল্ডেন রাইস, এটা হচ্ছে প্লেন রাইস, এটা গোল্ডেন রাইস। গোল্ডেন রাইস কোন ভিটামিনে পাওয়া যায়? কোন ভিটামিন গোল্ডেন রাইস পাওয়া যায়? ভিটামিন এ এর মধ্যে গোল্ডেন রাইসে এই ভিটামিন এ পাওয়া যায়। এছাড়াও ওমেগা থ্রিটাও গোল্ডেন রাইসে পাওয়া যায়। পঞ্চাশ নম্বর প্রশ্ন, কোন ভিটামিনকে হরমোন বলা হয়? কোন ভিটামিনকে হরমোন বলা হয়? ভিটামিন ডিকে হরমোন বলা হয়। এর কার্যপ্রণালীগুলো হরমোনের মতো, এই জন্য একে হরমোন বলা হয়। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, কোন ভিটামিন ক্ষত নিরাময়ে সাহায্য করে? অর্থাৎ ঘা কোনো জায়গায় হয়ে গেলে, কেটে গেলে সেখানে সাহায্য করে কোন ভিটামিন? আবার এমনও প্রশ্ন আসতে পারে বা এমনও প্রশ্ন আসতে পারে কোন ভিটামিন আমাদের শরীরে শরীরে কি ইমিউনিটি বা অনাক্রম্যতা বাড়াতে সাহায্য করে, ইমিউনিটি পাওয়ারটা বাড়াতে সাহায্য করে। এটা সঠিক উত্তর হবে ভিটামিন সি। আমাদের ক্ষত নিরাময়ে সাহায্য করে, প্রোটিনও সাহায্য করে ক্ষত নিরাময়, এটাও মনে রাখবে, ঠিক আছে। এবং ভিটামিন সি ক্ষত নিরাময়ে সাহায্য করে এবং শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়ানোর কাজেও ভিটামিন সি খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন সি কিসে পাওয়া যায়? সমস্ত জাতীয় টক ফলে ভিটামিন সি পাওয়া যায়, তাপের প্রভাবে নষ্ট হয়ে যায়, ঠিক আছে। আবার যদি পড়ে কাঁচা লঙ্কাতে কোন ভিটামিন পাওয়া যায়? ভিটামিন সি পাওয়া যায় কাঁচা লঙ্কাতে। বাহান্ন নম্বর প্রশ্ন, ভিটামিন বি নাইনের রাসায়নিক নাম কি? ভিটামিন বি নাইনের রাসায়নিক নাম হচ্ছে ফলিক অ্যাসিড, ঠিক আছে। থিয়ানিন হচ্ছে B one, retinol vitamin A, ascorbic acid vitamin C. পরের প্রশ্ন দেখি, অ্যান্টি ক্যান্সার ভিটামিন কোনটি? কোন ভিটামিনটি অ্যান্টি ক্যান্সার অর্থাৎ ক্যান্সারের প্রতিরোধে সাহায্য করতে পারে? এটা হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি কোথায় পাওয়া যায়? সমস্ত টক জাতীয় ফলে। চুয়ান্ন নম্বর প্রশ্ন, ভিটামিন এ এর কারণে হওয়া রাতকানা রোগ আর কি নামে জানা যায়? রাতকানা রোগকে আর কি নামে জানা যায়? সেটা হচ্ছে নিকটালোপিয়া, নিকটালোপিয়া নামে জানা যায়। পঞ্চান্ন নম্বর প্রশ্ন হচ্ছে, কোন ভিটামিনের অভাবে মানুষের ত্বক ও ঠোঁট ফেটে যায়? কোন ভিটামিনের অভাবে ত্বক ঠোঁট ফেটে যায়? এটা হচ্ছে ভিটামিন বি টু এর অভাবে ত্বক ও ঠোঁট ফেটে যায়। এনিমিয়া বা রক্তাল্পতা কোন ভিটামিনের অভাব হয়? এনিমিয়া বা রক্তাল্পতা কোন ভিটামিনের অভাব হয়? এটা হচ্ছে বি টুয়েলভ। এর আগে আমি বলেছি বি টুয়েলভ, বি সিক্স, এই প্রশ্নটা হয়তো দুবার রিপিট হয়েছে, বি সিক্স এবং বি নাইন, ঠিক আছে। সাতান্ন নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে চুল পড়ে? অর্থাৎ চুল পড়া রোগটা কি বলা হয়? অ্যালোপেসিয়া বলা হয়, ঠিক আছে। কোন ভিটামিনের অভাবে চুল পড়ে? এটা হচ্ছে ভিটামিন বি সেভেন, যেটাকে বলে বায়োটিন, ঠিক আছে। মূত্রে সবচেয়ে বেশি কোন ভিটামিন পাওয়া যায়? আমি একটু আগে বলে দিয়েছি, মূত্রে ভিটামিন পাওয়া যায় কোন ভিটামিন? ভিটামিন সি, এটা রেচনের মাধ্যমে গ্লুকোজ থেকে রেচনে রূপান্তর হয়। উনষাট নম্বর প্রশ্ন, ভিটামিন এইচকে কী নামে জানা যায়? ভিটামিন এইচকে কী নামে জানা যায়? আগে ভিটামিন বি সেভেন নামে জানা যায় এবং বায়োটিন নামেও জানা যায় ভিটামিন এইচকে, ঠিক আছে। এরপর লোহিত রক্তকণিকা তৈরিতে কোন ভিটামিন কার্যকরী? লোহিত রক্তকণিকা তৈরিতে এটা হচ্ছে ভিটামিন বি, ভিটামিন বি কার্যকরী। কোন ভিটামিন শরীরে ক্যালসিয়াম বৃদ্ধিতে সাহায্য করে? শরীরে ক্যালসিয়াম বৃদ্ধিতে সাহায্য করে কে? Vitamin D. Vitamin D যেটা রোদের আলোতে তৈরি হয় মানুষের ত্বকেতে।
বাষট্টি নম্বর প্রশ্ন, ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন এ এর অভাবে হয় ফিনোডার্মা বা টোড স্কিন, এটা আমি কমেন্টে তোমাদের করতে বলেছিলাম, ঠিক আছে। ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়? তাহলে কি কি পেলাম? ফিনোডার্মা বা টোড স্কিন, একটা হচ্ছে জেরোপথ্যালমিয়া আর একটা হচ্ছে রাতকানা, এই তিনটে রোগ হয়। তেষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে কোন ভিটামিনের অভাবে চুল সাদা হয়ে যায়? চুল সাদা হয়ে যায় কোন ভিটামিনের অভাবে? এটা হচ্ছে ভিটামিন বি সিক্স এবং বি টুয়েলভ, ঠিক আছে। চুল পড়ে কোন ভিটামিন অভাবে? ভিটামিন সি এবং বি সেভেন চুল পড়া এবং পাকার কারণ, ঠিক আছে। চৌষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে ভিটামিনের মূল কাজ কি? ভিটামিনের মূল কাজ কি? খাদ্যের ক্যাটালিস্ট রূপে কাজ করে, অর্থাৎ খাদ্যকে আত্মীকরণ করার জন্য খাদ্যের রাসায়নিক বিক্রিয়ায় সাহায্য করা, এটা ভিটামিনের মূল কাজ। ভিটামিন কে রাসায়নিক নাম কি? ভিটামিন কে রাসায়নিক নাম কুইনন বা ফাইলোকুইনন, দুটোই কুইনন এবং ফাইলোকুইনন দুটোই হচ্ছে ভিটামিন কে রাসায়নিক নাম। ছেষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে মানব শরীরে ক্ষতিকারক রাসায়নিক কোন ভিটামিন নষ্ট করে? মানব শরীরের ক্ষতিকারক রাসায়নিক কোন ভিটামিন নষ্ট করে? এটা হচ্ছে ভিটামিন ই, ঠিক আছে, tocopherol, vitamin E tocopherol, vitamin D হচ্ছে calciferol, A retinol, vitamin B, B complex অনেকগুলো নাম আছে। সাতষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে পুরুষ ও মহিলাদের জনন সংক্রান্ত রোগ কোন ভিটামিন অভাব হয়? জনন সংক্রান্ত রোগ কোন ভিটামিন অভাব হয়? ভিটামিন ই এর অভাবে হয়, যেটা বন্ধ্যাত্ব প্রতিরোধ করে কে বলেছিলাম? ভিটামিন ই বন্ধ্যাত্ব প্রতিরোধ করে, ঠিক আছে। ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? টোকোফেরল। এগুলো বারবার ধরে কেন মনে করাচ্ছি? যাতে তোমাদের মনে পড়ে যায়। Vitamin D calciferol, vitamin A retinol, vitamin B, B কমপ্লেক্সের অনেকগুলো নাম আছে। চলো আটষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে কোন ভিটামিন মানব শরীরে সংক্রমণ প্রতিরোধ করে? কোন ভিটামিন সংক্রমণ প্রতিরোধ করে? সেটা হচ্ছে ভিটামিন সি, ঠিক আছে। উনসত্তর নম্বর প্রশ্ন, ভিটামিন ডি কোন ধাতুগুলো শোষণে সাহায্য করে? কোন ধাতুগুলো শোষণে সাহায্য করে ভিটামিন ডি? ক্যালসিয়াম হাড় গঠনে সাহায্য করে, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। আচ্ছা, এর কারণে কিন্তু দেখবে আগেকার কী করতো, বাচ্চাদের রোদে শুয়ে রাখতো। রোদে কেন শুয়ে রাখতো? ভিটামিন ডি পেতো এবং ক্যালসিয়াম পেতো, এই কারণে আগেকার মানুষেরা বাচ্চাদের রোদে শুয়ে রাখতো। সত্তর নম্বর প্রশ্ন, ভিটামিন ই এর প্রধান উৎস কোনটি? ভিটামিন ই এর প্রধান উৎস হচ্ছে গমের তেল বা হুইট জাম অয়েল, ঠিক আছে, ভিটামিন ই এর প্রধান উৎস এগুলোর অপশনের মধ্যে। একাত্তর নম্বর প্রশ্ন হচ্ছে ভিটামিন এ এর সবচেয়ে ভালো উৎস কোনটি? ভিটামিন এ এর সবচেয়ে ভালো উৎস হচ্ছে গাজর, ঠিক আছে। ভিটামিন এ এর সবচেয়ে ভালো উৎস কি? গাজর। তাহলে আজকে আমরা এখানে একাত্তরটি প্রশ্ন মোটামুটি আলোচনা করলাম। এরপর আমরা একটু ছকটা একটু ভালো করে জেনে নেব। ভিটামিন এ এর রাসায়নিক নাম কি আছে? ভিটামিন এ এর রাসায়নিক নাম আছে রেটিনল। ভিটামিন বি ওয়ানের রাসায়নিক নাম কি আছে? বি ওয়ান আছে thiamine, B two riboflavin, B three niacin, B five pantothenic acid, B six pyridoxine, B seven যেটাকে এইচ বলা হয় বায়োটিন, B nine folic acid, B twelve cyanocobalamin. আচ্ছা, বি এর কতগুলো আছে? বি এর দেখো ওয়ান টু থ্রি পর পর আছে, ওয়ান টু থ্রি পরপর আছে, ফোর নেই, ঠিক আছে, ফোর নেই, ফাইভ আছে, ফাইভ সিক্স সেভেন আছে পরপর, ঠিক আছে, এইট নেই, দেখো এখানে এইট নেই, ঠিক আছে, নাইন আছে, ঠিক আছে, নাইন আর টুয়েলভ আছে পরবর্তীকালে, ঠিক আছে। ভিটামিন সি এর রাসায়নিক নাম ascorbic acid, vitamin D calciferol, vitamin E tocopherol, vitamin K phylloquinone বা কুইনন, ঠিক আছে। এরপর ডিজিজগুলো একটু জেনে নিই আমরা। ডিজিজগুলো কী হয়? ভিটামিন এ এর অভাবে হয় রাতকানা, ভিটামিন বি ওয়ানের অভাব হয় very very, vitamin B two এর অভাব হয় এরিবোফ্লেভিনোসিস, ঠিক আছে, ভিটামিন বি থ্রি এর অভাব হয় পেলেগ্রা, ভিটামিন বি ফাইভের অভাব হয় প্যারাস্থেসিয়া, ভিটামিন বি সিক্সের অভাবে হয় অ্যানিমিয়া, বি সেভেন বা এইচ এর অভাব হয় ডার্মাটাইটিস যেটা চামড়ার রোগ, এবং এলোপেসিয়া যেটা চুল পড়া। ভিটামিন বি নাইন এবং টুয়েলভ এই দুটোর অভাবে হয় এই মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, এক ধরনের অ্যানিমিয়া একটা, ঠিক আছে। ভিটামিন সি এর অভাব হয় স্কারভি, ভিটামিন ডি এর অভাব হয় রিকেট, ছোটদের জন্য রিকেট এবং বড়দের জন্য অস্টিওম্যালেসিয়া। ভিটামিন ই এর অভাব হয় বন্ধ্যাত্ব রোগ, ভিটামিন কে এর অভাব হয় রক্ত জমাট বাঁধা বন্ধ হয়ে যায়, যেটা রক্তসঞ্চালন বন্ধ করে, অর্থাৎ ব্লাড ক্লটিং, এমনও পড়তে পারে blood clotting, prevention of blood clotting, তাহলে কী হবে? ভিটামিন কে, ঠিক আছে। আজকে এ পর্যন্তই ডিয়ার ফ্রেন্ডস, thank you.